আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমাদের দেখতেছেন একটি রুমে ওয়ালপেপার লাগানো হচ্ছে, যেগুলি ডিজাইন এটা। আর এই ওয়ালপেপারগুলি হচ্ছে বড় সাইজের ওয়ালপেপার, দেখতেছেন এগুলি পাশে অনেক বড়। অনেকে আছেন যারা বড় ওয়ালপেপারগুলি লাগাতে চান, তারা মিস্ত্রি খুঁজে পান না অথবা নিজের পরিচিত কোনো মিস্ত্রি আপনাদের নাই, তারা বড় সাইজের ওয়ালপেপার লাগানোর জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সারা বাংলাদেশে আমরা কাজ করে দিই। দেখেন এখানে চারটা রুম আছে, চার রুমে বড় ওয়াল সাইজের ওয়ালপেপার লাগানো হবে। মোটামুটি আমরা অনেকগুলি রুমে লাগিয়েছি অলরেডি। তো চলেন একটু দেখাই আপনাদেরকে। এই রুমে লাগানো হয়েছে বড় সাইজ ওয়ালপেপার, এখানেও লাগানো হয়েছে। দেখতেছেন এখানেও লাগানো হয়েছে, তারপর এখানেও লাগানো হয়েছে। তো আপনারা যারা ওয়ালপেপারের কাজ করাবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওর নাম্বার দেওয়া রয়েছে 01870284590, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে, কন্ট্যাক্ট করতে পারেন।